মানছি না, মানব না। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি।
কোচবিহারে জেলা শাসকের সাথে দেখা না করেই ফিরতে হলো বিজেপি কর্মীদের। এসআইআর সংক্রান্ত একাধিক বিষয় নিয়ে আলোচনা করতে সোমবার বিকেলে কোচবিহার জেলাশাসক দপ্তরে যান বিজেপি কর্মী ও সমর্থকেরা। তবে অভিযোগ, জেলা শাসকের সাথে দেখা করার সুযোগ না দিয়েই দপ্তরের গেট থেকেই তাদের ফিরে যেতে বলা হয়। বিজেপির দাবি, এর আগেও একাধিকবার জেলা শাসকের সাথে কথা বলতে গিয়ে একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে তাদের নেতাকর্মীদের। প্রশাসন ইচ্ছাকৃতভাবেই তাদের কথা শুনতে চাইছে না বলে অভিযোগ তোলে দলটি।
দপ্তরে এসে অভিযোগ জানাতে আসলেই ঘুরে যেতে হচ্ছিল, আজকেও দেখা যাচ্ছে আপনারা ঘুরে যাচ্ছেন, তাহলে কিভাবে অভিযোগ জানাবেন জেলা শাসক?
ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন, বিজেপিকে এখন ভয় পায়। দেখুন, মাধ্যমিক পরীক্ষা চলছে, যার ফলে আমরা মিছিল করিনি, আমরা মাইক ব্যবহার করিনি, আমরা লোককে সমাগম, এখানে জনসমাগম করিনি। আমরা কতিপয় লোক এসছি। এখানে বিধায়ক আসছেন দুইজন, বরেনচন্দ্র বর্মন এবং নিখিল চন্দ্র দে, দুইজন বিধায়ক এসছেন, আমি এসছি এবং আমার কিছু জেলার পদাধিকারী কিছু এসছেন। আমরা ডিএম সাহেবের সঙ্গে আমরা দেখা করব যে আজকে যেভাবে হয়রানি করা হচ্ছে, অর্থাৎ এটা ইনিশিয়েটিভ নেওয়া হোক। কেন ইনিশিয়েটিভ নেওয়া হবে না? আপনারা জানেন যে সমগ্র রাজ্যে ইআরও এবং এইআরও চুক্তিভিত্তিক কর্মচারীকে এসআইআর প্রক্রিয়াতে স্ক্রুটিনিতে বা নোটিশ সহ ইস্যু সহ হিয়ারিংয়ের ক্ষেত্রে নিয়োগ করেছেন, যা সম্পূর্ণ ইসিআইয়ের একদম গাইডলাইনের পরিপন্থী।
এদিন কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন বলেন, বিজেপি কর্মীরা জেলা শাসক দপ্তরে এলেই জেলা শাসক তাদের সঙ্গে কথা বলছেন। আগামী দিনে এর বিচার হবে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।